নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে মটর পনিরের তরকারি। এখানে প্রায় এক কিলো মটর আছে, এগুলো ছাড়াতে তো সময় লাগবে, চলুন আগে ছাড়িয়ে নিই। এখানে মটরগুলো ছাড়ানো হয়ে গেছে, নিয়ে নিয়েছি টমেটো আর নিয়ে নিলাম পনির। আর এটা ছাড়াতে বেশ অনেক সময় লেগে গেছে, তবে আমি এক কিলো মটর ছিল, সবটা ছাড়াতে পারলাম না, কিছুটা রয়ে গেছে, বেশ সময় লাগছে। আর পনিরের টুকরোগুলো আমি মিডিয়াম সাইজের কেটে নেবো, তবে পনিরটা ছোট বড় আপনাদের উপর। আর আমি একদম বানাবো একদম ঘরোয়া স্টাইলে, নো Restaurant Style. আমরা রেস্টুরেন্টে গিয়ে বলি একদম ঘরের মতন খাবার চাই, আর ঘরে বানাবো রেস্টুরেন্টের মতন কেন? ঘরে ঘরের মতন খাবার হবে, তাই না? তো এখানে নিয়ে নিলাম মটরগুলো, তো দিয়ে দিলাম মটরগুলো একটু সেদ্ধ করতে দিলাম, দিলাম নুন আর দিয়ে দেবো চিনি। চিনি অবশ্যই দেবেন, এখনকার মটরগুলো না খুব একটা মিষ্টি নেই, তবে যদি চিনি দেন তাহলে মটরের যে মিষ্টতা ভাব সেটা আবার ফিরে আসবে। তো খুব বেশি সেদ্ধ করব না, এটা পরে নামিয়ে নেব। এখানে বসিয়ে দিলাম একটা কড়াই আর দিয়ে দেবো সামান্য তেল। প্রথমে আমি পনিরগুলো একটু ভেজে নেব। দিয়ে দিলাম প্রথমে একটু জিরে, জিরেগুলো ফুটে উঠেছে, এরপরে পনিরগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করব। পনির কিন্তু খুব বেশি ভাজলে কিন্তু একদম চিমড় হয়ে যায়। দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স, আমার ভীষণ ভালো লাগে এরকম পনিরের উপরে যদি চিলি ফ্লেক্স দেওয়া হয়, দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো এরপরে এরপরে এটা নামিয়ে নেব। আর তেল দেবো না, সেম তেলেই রান্না করব। দিয়ে দেবো একটা কাটা পেঁয়াজ ছিল মিডিয়াম সাইজের, সেটাও দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে এসছে, এরপরে দিয়ে দেবো জিরে, আদা আর ধনে আছে এক চামচ দিলাম। পেঁয়াজ বাটাটা আমি দেবো একটু বেশি, দেড় চামচের মতন। আর টমেটো এখানে একটা গোটা রেখেছিলাম, তবে পিসতে পিসতে লাইট চলে গেল বলে পেশার হলো না। দিয়ে দিলাম একটু ঝাল লঙ্কা, দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দিলাম এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা ভালো করে কষে এসছে, এরপরে দিয়ে দেবো মটরগুলো আর দিয়ে দেবো পনিরগুলো, দুটো একসাথেই ভালো করে কষিয়ে নেব। তবে আমার মনে হচ্ছে না আর একটু পনির হলে মনে হয় আর একটু ভালো হতো, তাই না? আর এটা খুব চটজলদি রান্না হয়, একদম যদি মটর ছাড়ানো থাকে না দুই তিন মিনিট লাগে। আর এটা এমনি শুকনো শুকনো খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। রুটি, পরোটা, ভাত তিনটের সাথেই ভালো লাগবে। ভাতের মধ্যে যদি একটু ডাল থাকে আর এরকম শুকনো শুকনো থাকে সেটাও ভালো লাগে। আর দিয়ে দিলাম আমি অল্প গরম জল, একটু ফুটে উঠলেই রান্নাটা হয়ে যাবে। তবে আমার কাছে ধনে পাতা নেই, আপনারা চাইলে একটু ধনে পাতা দেবেন, তাহলে আরও বেশি টেস্ট লাগবে।
এই যে দেখছেন ঝোলটা এইরকমই আছে, আর ভীষণ ভালো হয়েছিল খেতে, জানেন, দারুণ। তো চলুন এটা পরে হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব। ভাত, রুটি, পরোটা যার সাথে খুশি তার সাথে আপনি খেতে পারেন। আজকে আমার রান্না কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করবেন। আগামীকাল আসবো নতুন রান্না নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.